আমি যে মাছ ধরবে, যে বড়শি, যে এভরিথিং নেব আর একটা মাছ নিয়ে খুশি হব। So cute.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আজকে আমরা সবাই মাছ ধরতে এসেছি, আর আমেরিকায় মাছ ধরার জন্য কি করতে হয় সেটাও বলবো এই ভিডিওতে। এই ছামারে আমরা আজকে প্রথম মাছ ধরতে আসলাম। সুন্দর একটা লেকের পাশে চলে এসেছি, আর এখানে এসে দেখি যে কচ্ছপের সংখ্যাই বেশি, পুকুর ভর্তি কচ্ছপ। এগুলো দেখে বড়শি ফেলতে ভয় লাগছিল, কেননা মাছের পরিবর্তে কিন্তু কচ্ছপও আটকায়, আর এটা কিন্তু অনেকটা ঝামেলার বিষয় কচ্ছপ ছাড়ানো। আর এখানে এই যে নতুন একটা প্রাণী দেখা পেলাম, এগুলো নাকি মাছ খাওয়ার জন্য পানিতে নামে। আমি এই প্রথম দেখলাম, এই যে ডুব দিয়ে কিন্তু একদম চলে গিয়েছে আর দেখা যাচ্ছিল না। এখানে বড় সাইজের একটা কচ্ছপ দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু অনেক বড়, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আমেরিকায় মাছ ধরার জন্য পারমিশন নিতে হয়, অর্থাৎ আমাদের একটা লাইসেন্স করতে হবে। লাইসেন্স ছাড়া কিন্তু মাছ ধরা যাবে না। এখানে যদি পুলিশ দেখে যে লাইসেন্স না নিয়ে আমরা মাছ ধরছি, তাহলে টিকিট দিবে, অনেক সমস্যা হয়। যার কারণে প্রথমে আমাদের একটা লাইসেন্স নিতে হয় আর কি, মাছ ধরার পারমিশন নিতে হয়। আর সব জায়গাতেই কিন্তু মাছ ধরা যায় না, অনেক জায়গায় অনেক মাছ থাকলেও কিন্তু বড়শি দিয়ে মাছ ধরা নিষেধ থাকে। আর মাছ ধরার জন্য অবশ্যই তো একটা বড়শি লাগবে। তো যেহেতু চিন্তা করেছি যে মাছ ধরতে যাব, সেই জন্য আমরা আগের থেকে লাইসেন্স নিয়ে নিয়েছি। আর লাইসেন্স নেওয়ার কিছুদিন পরে এই যে সবাই চলে এসেছি মাছ ধরার জন্য। তো আজকে কিন্তু খুব একটা বেশি মাছ পাইনি এবং আস্তে আস্তে আমাদের দেরি হয়ে গিয়েছিল, বেশি সময় আর থাকেনি। কয়েকটা মাছ পেয়েছি, তো ওটা নিয়ে বাসার দিকে এখন আমরা চলে যাচ্ছি। আর এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। এখান থেকে আমরা যে মাছগুলো পেয়েছি, মাছ পেয়ে অনেক করে পানি নিয়ে তারপরে এই যে একটা বক্সে রেখেছি, কেননা এই মাছগুলো আমাদের ছোট্ট একটা পুকুর আছে সেখানে ছেড়ে দিব। তার কিছুদিন পরে আমরা এসেছি অন্য জায়গায় মাছ ধরতে। এখানে এসে আমরা অনেকগুলো মাছ পেয়েছি, এখানে মাছ ভালোই ধরছিল। তো এখান থেকে যে মাছগুলো নিয়েছি, এখান থেকে কিছু মাছ পুকুরে ছেড়েছি আর কিছু রান্না করে খাওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক মাছ উঠছিল। আর মাছ যখন বড়শিতে ওঠে তখন কিন্তু খুব ভালো লাগে, আর না উঠলে তখন আর ভালো লাগে না যে কেন মাছ উঠছে না। কিন্তু এইখানে এসে দেখলাম যে ভালোই মাছ উঠছিল। এখানকার পরিবেশটাও খুব সুন্দর ছিল, নিরিবিলি, লোকজন খুব একটা ছিল না। এই জায়গাটাও আমাদের খুব ভালো লেগেছে। আর এখান থেকে সাইনাও কিন্তু মাছ ধরেছে।
এই যেগুলো মাছ পেয়েছি তার মধ্যে এই মাছটা বেশ বড় ছিল। সব লেকেই কিন্তু এই মাছগুলো পাওয়া যায়, এখানে কমন এই মাছটা আর কি। আর দেখেন এই লেকের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে সাইনা বলতেছিল আমি ধরবো, পরে সাইনাকে দিছি, ও কিন্তু বড়শি ফেলার পর পরই একটা মাছ পেয়েছে। কিন্তু ওর প্রথম মাছটা কি হয়েছিল, উঠছিল কিন্তু বড়শি দেরিতে টান দেওয়ার কারণে খেয়ে চলে গিয়েছে, পরে আরেকটা পেয়েছে। সবাই মিলে বেশ কয়েকটা মাছই পেয়েছি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।